আপনি কি জানেন কোন জিনিস অতিরিক্ত খেলে গায়ের রং কালো হয়ে যায়? কীসের পাতা খেলে রাত্রে বেহুশের মতো ঘুম হয়? মাংস খাওয়ার পর কি খেলে তা দ্রুত হজম হয়? কোন গাছের শিকড় খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়? অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কি করবেন? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের সবচেয়ে পুরনো বন্দর কোনটি? A Kolkata, B Haldia, C Visakhapatnam নাকি ডি কান্দালা? সঠিক উত্তর এ কলকাতা। কোন গাছের পাতা হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? এ অ্যালোভেরা, বি তুলসী, সি পাথরকুচি নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর সি পাথরকুচি। ভারতের কোন রাজ্যে পুরুষের চেয়ে মহিলা বেশি? A Paschimbanga, B Kerala, C Maharashtra নাকি ডি হরিয়ানা? সঠিক উত্তর বি কেরালা। ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর প্রভাবে ঘটে? A cadmium, B arsenic, C পারদ নাকি ডি সীসা? সঠিক উত্তর ডি সীসা। অলিম্পিকের পাঁচটি রিংয়ের মধ্যে আমেরিকার পরিচয় কোন রংটি? এ হলুদ, বি লাল, সি কালো নাকি ডি নীল? সঠিক উত্তর বি লাল। পৃথিবী থেকে আমরা চাঁদের কতটা অংশ দেখতে পাই? এ তিরিশ শতাংশ, বি চল্লিশ শতাংশ, সি পঞ্চাশ শতাংশ নাকি ডি আশি শতাংশ? সঠিক উত্তর সি পঞ্চাশ শতাংশ। স্ট্যাচু অফ লিবার্টি কোন ধাতু দিয়ে তৈরি? এ লোহা, বি কপার, সি রূপা নাকি ডি স্টিল? সঠিক উত্তর বি কপার। ঘুমানোর আগে কি মাখলে ত্বক ফর্সা হয়? এ শশার রস, বি লেবুর রস, সি আলুর রস নাকি ডি মধু? সঠিক উত্তর এ শশার রস।
জলপ্রবাহের দিক দিয়ে ভারতের দীর্ঘতম নদী কোনটি? A Ganga, B Jamuna, C Godavari নাকি ডি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর ডি ব্রহ্মপুত্র। বিশ্বের কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? এ সোমালিয়া, বি চীন, সি জার্মানি নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর এ সোমালিয়া। জার্মানির রাজধানী কোনটি? A Munich, B Berlin, C Dortmund নাকি ডি সিডনি? সঠিক উত্তরটি না থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? এ ঘুম ভালো হয়, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যাসিডিটি কমে নাকি ডি ঘুম কম হয়? সঠিক উত্তর সি অ্যাসিডিটি কমে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? এ ইউক্রেনকে, বি বেলজিয়ামকে, সি ইংল্যান্ডকে নাকি ডি নেদারল্যান্ডকে? সঠিক উত্তর বি বেলজিয়ামকে। কোন ধাতুর পাত্রে দুধ খাওয়া উচিত নয়? এ অ্যালুমিনিয়াম, বি লোহা, সি তামা নাকি ডি পিতল? সঠিক উত্তর এ অ্যালুমিনিয়াম। কোন গাছের শিকড় খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়? এ ঘেঁটু, বি অশ্বগন্ধা, সি সর্পগন্ধা নাকি ডি জিনসেং? সঠিক উত্তর ডি জিনসেং। মাংস খাওয়ার পর কি খেলে তা দ্রুত হজম হয়? এ মিষ্টি, বি দই, সি লেবু নাকি ডি জল? সঠিক উত্তর বি দই। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? এ আপেলের জুস, বি ডালিমের জুস, সি লেবুর জুস নাকি ডি আনারসের জুস? সঠিক উত্তর ডি আনারসের জুস।
কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? A Russia, B Kosovo, C Chile নাকি ডি ইতালি? সঠিক উত্তর বি কসোভা। প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? A COBOL, B BASIC, C Fortran নাকি ডি পাস্কাল? সঠিক উত্তর সি ফোরট্রন। ফ্যাটি লিভারের সবথেকে বড় শত্রু কোন খাবার? এ চিনি, বি ডিম, সি কফি নাকি ডি মাংস? সঠিক উত্তর এ চিনি। একজন পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা কত? এ চার লিটার, বি পাঁচ লিটার, সি ছয় লিটার নাকি ডি দশ লিটার? সঠিক উত্তর সি ছয় লিটার। কোন মাছ খেলে শিশুদের বুদ্ধির বিকাশ দ্রুত ঘটে? এ কাতলা মাছ, বি ট্যাংরা মাছ, সি ইলিশ মাছ নাকি ডি মাগুর মাছ? সঠিক উত্তর বি ট্যাংরা মাছ। চা পান করার সঠিক সময় কোনটি? এ সকালে, বি দুপুরে, সি বিকেলে নাকি ডি রাত্রে? সঠিক উত্তর সি বিকেলে। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? এ জাপানের, বি চীনের, সি আমেরিকার নাকি ডি রাশিয়ার? সঠিক উত্তর এ জাপানের। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়? এ আপেল, বি কমলা, সি ডালিম নাকি ডি কলা? সঠিক উত্তর বি কমলা। কিসের পাতা খেলে রাত্রে বেহুশের মতো ঘুম হয়? এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি বাসক পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
কোন জিনিস অতিরিক্ত খেলে গায়ের রং কালো হয়ে যায়? এ মাছ, বি পাউরুটি, সি চা, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর সি চা। মিষ্টি স্বাদ পাওয়া যায় জিভের কোন অংশে? এ সামনে, বি পিছনে, সি দুই পাশে, নাকি ডি মাঝখানে? সঠিক উত্তর এ সামনে। অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কি করবেন? এ খাবেন, বি ঘুমাবেন, সি ব্যায়াম করবেন, নাকি ডি বই পড়বেন? সঠিক উত্তর সি ব্যায়াম করবেন। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।